Audio Jungle. Audio Jungle.
নমস্কার, আমি সুতপা। Sutapa travel ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের গল্পটা না হয় শুরু করা যাক হাওড়া স্টেশন থেকেই। হাওড়া স্টেশন হলো ভারতের প্রাচীনতম, বৃহত্তম এবং ব্যস্ততম রেলওয়ে কমপ্লেক্স। তার পাশাপাশি বিশ্বের অন্যতম ব্যস্ততম এবং বৃহত্তম ট্রেন স্টেশনও।
হাওড়া টাটানগর স্টিল এক্সপ্রেস বিকেল পাঁচটা বেজে পঁচিশ মিনিটে সতেরো নম্বর প্ল্যাটফর্ম হতে ছাড়বে। Your attention, please.
আজ আমার যাত্রাসঙ্গী আমার বাবা মা। আমাদের ট্রেনের টাইম পাঁচটা পঁয়তাল্লিশে, হাতে রয়েছে এক ঘন্টা মতো সময়। স্টেশন চত্বরেই রয়েছে A C upper class waiting hall. সেখানে যাবার জন্য সিঁড়ি ব্যবহার করা যায়, আবার লিফটও ব্যবহার করা যায়। তবে সেখানে ওয়েট করার জন্য প্রয়োজন টিকিটের পিএনআর নাম্বার। প্রতি ঘন্টায় পার হেড চার্জ দশ টাকা plus twelve percent G S T. Ladies এবং জেনারেল তার জন্য দুটো আলাদা আলাদা রুম রয়েছে, তবে ভেতরে কেবলমাত্র সিটিং অ্যারেঞ্জমেন্টই রয়েছে। ট্রেনের নাম বলতেই তিনজনের বাষট্টি টাকা মতো চাইলো। এক ঘন্টার একটু বেশি সময় হয়তো। তবে লিফট পেয়ে নিচে আসতে বাবা মায়ের বক্তব্য, যেখানে বসে আছি সেখানেই সুবিধা, আবার ব্যাগপত্র নিয়ে ওপরে যাওয়া যাবে না। তাই এসি ঠান্ডা হওয়ার পরিবর্তে বড় ফ্যানের হাওয়ার নিচেই বসে রইলাম।
Train seven two four nine up Howrah Bangalore local will leave platform number three at sixteen fifteen hours.
ওদিকে ন নম্বর প্ল্যাটফর্মে হাওড়া গোয়ালিয়র চম্বল এক্সপ্রেস এসে দাঁড়িয়ে পড়েছে। এই ট্রেনটি সাপ্তাহিক, হাওড়া থেকে বুধবার আর রবিবার ছাড়ে। তাই সাত দিন আগেও ট্রেনের টিকিট পেয়ে গিয়েছিলাম। এবারে বলি যাচ্ছিটা কোথায়। আবারও চলেছি বেনারস। বিকেল পাঁচটা পঁয়তাল্লিশে ট্রেনে চেপে পরের দিন ভোর চারটে চল্লিশে ডিডিইউ বা দীনদয়াল উপাধ্যায় জংশনে এসে নামলাম। আপাতত উদ্দেশ্য ছেলের হস্টেল, অর্থাৎ কিনা বেনারস হিন্দু ইউনিভার্সিটি। স্টেশন থেকে বাইরে বেরিয়ে অটো সার্ভিস সারা রাত ধরেই অ্যাভেলেবেল, তাই ডিডিইউ থেকে বেনারস যাওয়ার জন্য যে কোনো সময়ই অটো পাওয়া যায়। বিএইচইউ পর্যন্ত ভাড়া জনপ্রতি পঞ্চাশ টাকা।
গত দু বছরে যতবার বেনারস এসেছি, ছেলের হস্টেলের কাছাকাছি কোনো না কোনো হোটেলে থাকার চেষ্টা করেছি। এবারও তাই করলাম। রুম থেকে ফ্রেশ হয়ে প্রথমেই চলে আসলাম ছেলের কাছে। গেটের সামনেই দেখা পেয়ে গেলাম এক ময়ূর আর ময়ূরীর, যারা আপন মনে খেলা করছে নিজেদের মতো করে। তবে বিএইচইউর ক্যাম্পাসের ভেতর অনেক ময়ূর ময়ূরী আছে, প্রায়শই তাদের দেখতে পাওয়া যায় অথবা ডাকও শুনতে পাওয়া যায়। এ এক অপরূপ দৃশ্য। ছেলের সাথে দেখা করে প্রথম কাজ ক্যাম্পাসের ভেতরের বিশ্বনাথ মন্দিরে পুজো দেওয়া, প্রত্যেকবারই যা করে থাকি। বেনারসে ঘুরতে আসা প্রত্যেকেই বাবা বিশ্বনাথ দর্শনের সাথে সাথে এই মন্দিরেও কিন্তু পুজো দিতে আসেন। এখানে পুজো দিয়ে ব্রেকফাস্ট সেরে বাবা মাকে বেনারস হিন্দু ইউনিভার্সিটির ক্যাম্পাস টোটো করে ঘুরিয়ে দেখিয়ে নিলাম। তবে এক হাজার তিনশো সত্তর একর বা সাড়ে পাঁচ কিলোমিটার জায়গার সবচেয়ে আকর্ষণ আমার কাছে এই লালে লাল হয়ে ওঠা কৃষ্ণচূড়া ফুলের সৌন্দর্য। প্রতি বছর মে মাসে আসলে এই দৃশ্য দেখতে পাবই। পুরো ক্যাম্পাস জুড়ে এত প্রকারের সবুজ গাছের সমারোহ যে এখানকার মানুষের কথা অনুযায়ী বেনারসের তাপমাত্রা ক্যাম্পাসের ভেতরে আসলে নাকি কয়েক ডিগ্রি কমে যায়। এটি বিএইচইউর মেন এন্ট্রান্স, যা লঙ্কা গেট নামেও পরিচিত। দুপুরটা ছেলের সাথে কাটিয়ে বিকেলে চলে আসলাম অসিঘাটে সন্ধ্যারতি দেখতে। বিএইচইউ থেকে অসিঘাটের দূরত্ব দেড় কিলোমিটার মতো। ভাড়া জনপ্রতি পনেরো টাকা। বেনারসের চুরাশিটি ঘাটের মধ্যে শেষ ঘাট হলো এটি। আশি থেকেই অসি ঘাটের নামকরণ। আবার মনে করা হয় দেবী দুর্গা শম্ভু নিশম্ভু অসুর বধের পর তার তলোয়ার বা অসি এই ঘাটেই ফেলেছিলেন, সেখান থেকে এই ঘাটের নামকরণ। তবে বেনারসের প্রতিটি ঘাটের আলাদা আলাদা পৌরাণিক গল্প রয়েছে।
विख्यात गायक वाद्यकार पंडित जितेंद्र अभिषेकी जी के आप सुपौत्र हैं। कितना।
पंचदेव पंचानन पूजत अबीर कर्पूर पाती निर्मल अबीर कर्पूर पाती निर्मल बेलपत्र चंदन कमला पति महादेव।
বেনারসে সমস্ত ঘাটের মধ্যে প্রধান ঘাট হিসাবে দশাশ্বমেধ ঘাটকেই মানা হয়। তাই দশাশ্বমেধ ঘাটের সন্ধ্যারতি দেখাই সকলের কাছে মূল আকর্ষণ। কিন্তু আমার পছন্দ অসি ঘাটের গঙ্গা আরতি দর্শন, কারণ এখানে অনেকটা প্রশস্ত জায়গা হওয়ায় গঙ্গা আরতি ভালোভাবে উপভোগ করা যায়। তবে অসি ঘাটের থেকে নৌকা, লঞ্চ বা ক্রুজে করে বেনারসের সমস্ত ঘাটই দর্শন করা যায়। গঙ্গাবক্ষে এই ভ্রমণ আবার কয়েক প্রকারের হয়। একরকম হলো অসি ঘাট থেকে শুরু করে কাশীর নমঘাট পর্যন্ত সমস্ত ঘাট দেখে নেওয়া যেতে পারে, যে কোনো সময় সেটা সম্ভব। আরেক প্রকার হলো গঙ্গারতি শুরু হলে মণিকর্ণিকা ঘাট পর্যন্ত গিয়ে দশাশ্বমেধ ঘাটে দাঁড়িয়ে গঙ্গারতি দর্শন। আর আরেকটি হলো ভোরে এবং বিকেলে অসি ঘাটের অপর পারে গিয়ে সাদা বালির তীরে হেঁটে বেড়াতে পারবেন। তবে নৌকাতে ওঠার আগে একটু দরদাম করে নিতে হবে। ওদিকে গঙ্গারতির প্রস্তুতি পর্ব চলছে। অসিঘাটে একই সাথে পাশাপাশি দুটো জায়গায় গঙ্গারতি হয়। এখানে প্রথমে গঙ্গা মাতাকে পুজো করা হয়। তবে এই মূর্তি আগে এসে দেখিনি, সম্ভবত নতুনভাবেই বসানো হয়েছে। অসিঘাটেই লক্ষ্মীনারায়ণ পঞ্চরত্ন মন্দিরের সামনে যে গঙ্গারতি হয় তার ধরন একটু আলাদা। এখানে আবার আরতির সময় ডমরু বাজানো হয় অনবরত।
बीस बीस ले लीजिए।
ये गंगा आती है ये।
চলো।
हाँ गंगा नहीं खाना मिलना है।
घाट घुमाने मतलब आरती नहीं दिखाना।
आपको मणिकर्णिका घाट तक घुमाएगा, आते में जाके स्टॉप हो जाएगा बोट, उसका दिखा के फिर रिटर्न लेकर आएगा।
हाँ। हाँ, और अ, सिर्फ घाट, सिर्फ घाट घूमने का
दोनों पचास रुपये।
और आरती नहीं दिखाएगा?
आते नहीं, कहीं रुकेगा नहीं, ये आते में रुकेगा।
कहीं रुकेंगे।
নৌকা ভ্রমণের ক্ষেত্রে দরদাম করে বোঝা গেল শুধুমাত্র ঘাট ঘুরিয়ে আনতে পার হেড পঞ্চাশ টাকা, আর আরতি দেখার জন্য দশাশ্বমেধ ঘাটে কিছু সময় দাঁড়াতে হবে, তার জন্য পার হেড একশো টাকা। কোনো কোনো নৌকা আবার পার হেড দুশো টাকাও চাইছে। তবে এ সব কিছুর জন্যই কিন্তু নৌকাতে কিছু সময় অপেক্ষা করতে হবে। মোটামুটি যাত্রী বোঝাই না হলে কোনো নৌকাই এগোবে না। এক এক নৌকাতে সিটিং অ্যারেঞ্জমেন্ট আবার এক এক রকম। অসিঘাট থেকে অলকানন্দা ক্রুজে করে ভ্রমণের জন্য অনলাইনে আগে থেকেই বুক করা যায়। ওদিকে গঙ্গারতির নিয়ম অনুযায়ী সন্ধেবেলা সবার প্রথম দশাশ্বমেধ ঘাটে গঙ্গারতি শুরু হয়, তাই সন্ধে হবার আগেই অনেক নৌকাই চলে গেছে সেদিকে।
বোটে উঠে প্রথমেই প্রত্যেককে আগে লাইফ জ্যাকেট পরে নিতে হলো। তবে বেনারসে দিনের বেলার নৌকা ভ্রমণ আর সন্ধ্যের আলো ঝলমলে গঙ্গার বুকে ভেসে বেড়ানোর মধ্যে আলাদা এক অনুভূতি। সত্যি সেই অনুভূতি চিরস্মরণীয়। বেনারস এমনই এক ঐতিহাসিক তীর্থস্থান যেখানে বারে বারে আসলেও মনে হয় সবই নতুনভাবে দেখছি। আবার উল্টোটাও বলতে পারি, বেনারসকে ভালোভাবে উপলব্ধি করতে হলে আসতে হবে বারে বারে।
साई की नगरी, साई की नगरी, साई की नगरी परम अति सुंदर। साई की नगरी परम अति सुंदर, जहाँ कोई जाय न आवे, जहाँ कोई जाय न आवे, मैं हरवा हम कौन भावे, मैं हरवा हम कौन भावे, मैं हरवा हम कौन भावे।
অশিঘাট হলো বেনারসের এমন এক ঘাট যেখানে একমাত্র ভোরবেলাতেও প্রভাতী গঙ্গারতি হয় সূর্য উদয়ের আগে। তার সাথে সাংস্কৃতিক অনুষ্ঠানও, যা সুব ই বেনারস নামে পরিচিত। আজ বিকেলেও ওই মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। তবে অশিঘাট থেকে গঙ্গার তীর বরাবর সমস্ত ঘাটগুলিকে একসাথে দেখা যায়, কারণ গঙ্গা নদী এখানে ধনুকের মতো বেঁকে রয়েছে। তাই বেনারস আসলে অশিঘাট থেকে সন্ধেবেলার নৌকা ভ্রমণ কোনো রকমভাবেই মিস করবেন না। আলো ঝলমলে গঙ্গার প্রতিটি ঘাট সন্ধ্যের পর আরও যেন রহস্যময়ী হয়ে ওঠে।
দশাশ্বমেধ ঘাট, দশাশ্বমেধ ঘাটে আরতি শুরু হয়ে গেছে। সব নৌকা ঘাটের কাছে গিয়ে দাঁড়িয়ে আছে, ওই ঘাট নৌকা থেকেই আরতি দেখা যাবে। বিশ্বনাথ মন্দিরের দাঁড় গেট, পাশেই Manikarnika Ghat. Island Waterways Authority of India, Alaknanda cruise.
মণিকর্ণিকা ঘাট পর্যন্ত গিয়ে নৌকা আবার you turn হয়ে ফিরছে। ফেরার পথে দাঁড়াবে এখন দশাশ্বমেধ ঘাটের ধারে এসে। আমরা আসার আগেই কয়েকশো নৌকা ঘাটে এসে ভিড়েছে গঙ্গা আরতি দেখার জন্য। তাই আরতি দেখার জন্য এখানে চলছে এখন জলের ওপর নৌকায় নৌকায় রেষারেষি, কে কার আগে দাঁড়াবে।
লাইট লাইট অফ করে দিল, সবার লাইটই অফ করে দিল। ঘাটের ধারে এসে শুধু আরতির আলোই দেখা যাবে, কোনো বোটের আলো দেখা যাবে না। হর হর গঙ্গে হর হর গঙ্গে হর হর গঙ্গে।
বছরের যে কোনো সময় আসলে দশাশ্বমেধ ঘাটের গঙ্গারতি দেখার ভিড় একই রকম, বেশি বই কম না। তবে ভরা বর্ষায় নৌকা ভ্রমণ বন্ধ থাকে, আর জল ঘাটের অনেক ওপরে উঠে যাওয়ার জন্য আরতির স্থান পরিবর্তন হয়। এই ঘাটে আরতি দেখার জন্য দুপুর দুটো থেকে এসেই ঘাটের সিঁড়িতে বসে থাকতে হবে, নইলে আর জায়গা পাওয়া যাবে না। দশাশ্বমেধ ঘাটের সাথে জড়িত দুটি হিন্দু কিংবদন্তি রয়েছে। একটি হলো ব্রহ্মা শিবকে স্বাগত জানাতে এটি তৈরি করেছিলেন, এবং অন্য আরেকটি হলো ব্রহ্মা দশটি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন বা দশটি ঘোড়াকে বলিদান দিয়েছিলেন, তাই এই ঘাটের নামকরণ। এই ঘাটটিতে হিন্দুরা পবিত্র বলে মনে করে। এই ঘাটে মূলত অগ্নি দেবতার পুজো করা হয়। এছাড়া সূর্য দেবতা, শিব ও গঙ্গা নদীর আরাধনাও করা হয়। এই ঘাটেও দুটি জায়গাতে গঙ্গারতি হচ্ছে। তুলনামূলকভাবে দশাশ্বমেধ ঘাটের সিঁড়িতে বসে বা দাঁড়িয়ে আরতি দেখার জায়গা একটু কম, তাই প্রতিদিনই অসম্ভব ভিড় থেকেই যায় এখানে। সে কারণে একটি বড় স্ক্রিনেও দেখা যেতে পারে গঙ্গা আরতি।
এখন আবার যাওয়ার তাড়া, না হলে আবার মারামারি লেগে যাবে নৌকায় নৌকায়।
দশাশ্বমেধ ঘাটের গঙ্গারতি প্রায় শেষের পথে, তাই সব নৌকারই এখন ফেরার তাড়া। তবে কয়েকশো নৌকার ভিড় সামলাতে একটু অসুবিধা হলেও সবাই সবাইকে সহযোগিতাই করছে, তাই ভয়ের কোনো কারণ নেই। কখনো বা নৌকা দাঁড়িয়ে পড়ে অন্য নৌকাকে যাবার জায়গা করেও দিচ্ছে। ওদিকে অশিঘাটে পৌঁছে দেখি এখনও আরতি চলছে। প্রত্যেক ঘাটেই পঁয়তাল্লিশ মিনিট করে গঙ্গারতি হয়। এটি হলো অশিঘাটে লক্ষ্মীনারায়ণ মন্দিরের সামনের গঙ্গা আরতি। এখানে ডমরু বাজিয়েই আরতি করা হচ্ছে। তবে এরই বাদিকে মেইন ঘাটে এখনও আরতি চলছে। এই ঘাটেও প্রচুর মানুষের ভিড়। বেনারসের ঐতিহ্যবাহী গঙ্গারতি দেখার জন্য ভারতবর্ষ ছাড়াও নানা দেশ বিদেশের পর্যটক তো আসেনি, তাছাড়াও এখানকার স্থানীয় মানুষজন ভীষণভাবে বাবা বিশ্বনাথ আর মা গঙ্গা মাইয়াকে মানেন। তাই সন্ধে হতেই গঙ্গার ঘাটে নানা ভাষাভাষী মানুষ মিলেমিশে একাকার।
रोगं शोकं तापं पापं हर मे भागवती सुमतिकलापं त्रिभुवन सारे। गंगा ममांगान मने करो, गंगा ममांगान मने करो,
प्रेम पूर्वक हाथ जोड़कर भगवती से प्रार्थना करें सभी भक्तगण।
আরতির নিয়মকানুন প্রথম থেকে শেষ পর্যন্ত সব ঘাটে একই। তবে দশাশ্বমেধ ঘাটে সূর্যাস্তের সাথে সাথেই আরতি শুরু হয়, তারপরে অশি ঘাটে শুরু হয়। এখানে নদী তীরে অনেকটা জায়গা পাওয়া যায়, তাই দাঁড়িয়ে আরতি দর্শনও করা যায়। তবে বর্ষাকালে এই ঘাটেও জলোচ্ছ্বাসের জন্য আরতি হয় আরও উঁচু জায়গাতে, তখন নৌকা চলাচলও বন্ধ থাকে। এবারে চলুন দেখে নিই একই ঘাটে দু জায়গাতে গঙ্গা আরতি একসাথে চলছে।
गंगा मैया की, बाबा विश्वनाथ की, माता अन्नपूर्णा
আরতি শেষে এবারে লাইনে দাঁড়ানোর পালা। এক এক করে চলবে আরতির আশীর্বাদ প্রদান আর প্রসাদ বিতরণ। আজ তবে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে নতুন আর এক জায়গায়। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।